এটা পানি কিনবো তাহলে এই জায়গাটা মোটামুটি কিছু হয়ে
ভাই সামান তো ওই জায়গা দিছে মুখটা না, এটা
আপনারা করে নিব। এখন ইটা যেটা আছে এটা দেওয়া হয় না কিতা
না ভাই, আরে সামন ফুলের মুখটা হইব,
আর দুই দাম লাগবো।
বইব।
ফুলের মুখটা হইব।
আর এটা তুমি আর তেল আনাইবা কেমনে?
আপনার এখানে আরো দুইটা তেল লাগবো।
এটা কোনানে পাওয়া যায় রে?
এটা ওই দুই লাখ মিলে
আপনি দুল্লা হাল পাইতে পারবেন এমনি, আর এমনি জেলা এলজিডি অফিস
এলজিডি আর দুই লাখ টাকা বেচে।
দুল্লা হাল মনে হচ্ছে, আমি দেখছি বারে দাম আর কি।
আবার এমনি এটা কিনা নন যায়, আবার আমরা এলজিডি গেছে না গিয়া ওই ফারিয়া জায়গা আছে কিনে নয়, তাহলে ঠিক আছে।
আর মনে হয় যোগাযোগ আর যদি আমরা পাই না গিয়ে খেলে
এলজিডি কাছ থেকে আনো, আর নাইলে কিনে হইলে কোনো।
না পাই তাহলে কোনো ব্যবস্থা
আর এই জায়গাটা করে নিলে এরপরে যেটা করতে হইব এটা হেডিং দিয়া দিয়া, কারণ কারণ এখানে নিয়ম হইল কি ওই যে পানি পানি নামাইতেছে, যারা ওই নামাইতেছে ট্রাক্টর ম্যাক্টর এরা পানিশমেন্ট দেওয়া, কারণ এই সারা রোডস এন্ড হাইওয়ে পর্যন্ত খাই দিছে। এখন কি লাগবো না আমাদের এই সারা চুনারুঘাটের যত ভাঙা রাস্তা আছে এগুলা করার জন্য আমাদের কি লাগবে না, ওই যে
মনে হয় সাড়ে এগারো হাজার,
সাড়ে এগারো হাজার টাকার ড্রাম, এক ড্রামে কত দূর যায়,
একশো পঞ্চাশ লিটার তেল এক ড্রাম।
এক একটা রাস্তায় এরকম কত লিটার লাগে?
এটা তো ভাঙার উপর নির্ভর করবে, কাজের যত বেশি ভাঙা হবে তখন বেশি লাগবে।
বাংলা।
যেমন এই রাস্তাটা অনেক বেশি ছিল, অন্য কোনো রাস্তা কিন্তু আমাদের এক ড্রাম দিয়ে আমরা দুই তিনটে রাস্তা ঠিক করতে পারবো, এরকম হবে।
হ্যাঁ অনেক বেশি। সাইড দিলে তাহলে এখন এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাস্তা তো বেশিরভাগ জায়গায় কিছু কম বেশি আছে।
আছে কিছু কিছু আছে স্যার।
এখন আমি চাইছিলাম যে এই প্রবলেম হইল গিয়ে মোবাইল, মোবাইল বলতে হচ্ছে কি আমি চাইছিলাম যে এই জিনিসটা যদি আমার গাড়ির উপরেই থাকে তা গাড়ি চলতে থাকলো,
হ্যাঁ, এটা এটা আমরা ওই ড্রামটা আবার অ্যাঙ্গেল সিস্টেমে একটা চুলা বানাইতে হবে, যেটা আমরা ওই গাড়ির উপরে সেট করে দিলে জায়গায় জায়গায় নিয়ে গলাইতে পারবো।
এই এইটা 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 কেমনে করা? কারণ এখন তো এই পুরো রাস্তা দেখে আপনি ঘুরে নিলেন এখানে, কিন্তু অ্যাঙ্গেল সিস্টেম করে একটা চুলা দিতে পারলে মানে আমাদের মেনটেনেন্সের অর্ধেক কমে যাবে।
জি স্যার, জি স্যার, ওটা যখন গাড়ির উপর সেট করলে আমাদেরই হবে স্যার।
হ্যাঁ সাইড দাও। হ্যাঁ
গাড়ির উপর সেট করে নিলে নতুন করে এলজিএম দিয়ে ভিতরে ডাব্লিউ বিএম দিয়ে ধোয়া দিয়ে আবার এটা মেরামত করা।
এইটার আবার আলাদা কিছু করার দরকার।
এটা তো আমরা এটার জন্য তো নতুন রাস্তার সাথে
নাই আমাদের। এটা করলে পার্সোনাল অ্যাকাউন্ট করা লাগবে, বা আপাতত কিছু হেডিং যে আটকে দিলেও তো হইতো মনে হয়।
ভাঙে গেছে তো রাস্তার বড় অবস্থা, প্রত্যেকটা জায়গা রাস্তার জন্য আমি এখানে
এই যে ট্রাক্টর, এই যে ট্রাক্টর সব যাইতেছে।
হেজিং করলে আর ট্রাক্টর আসতে পারবে না।
এই রাস্তা তারা যে এখানে রাখে, এখান থেকে না সরান পর্যন্ত তারা নামবেই। কখন নামবো তখন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, তখন আলটিমেটলি ওরা নামিয়ে ফেলবে।
না না বেশি ভালো তাহলে এটা মনে রাখবে, তাহলে এটা মেইনটেনেন্সে দিয়ে দিবে, ওই দাঁড়ায় দাঁড়ায় প্রস্তাব দিয়ে দিবে।